ভারতের শীর্ষ রপ্তানি বাজারের তালিকায় অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ। ভারতীয় সংবাদপত্র ইন্ডিয়ান এক্সপ্রেসের দেয়া তথ্য মতে 2023-24 অর্থবছরে ভারত বাংলাদেশে 1100 কোটি ডলার মূল্যের পণ্য বা সেবা রপ্তানি করেছে। এর মধ্যে দেশটি কেবল বিদ্যুৎই রপ্তানি করেছে 100 কোটি ডলারের বেশি মূল্যের, যা মোট রপ্তানির 9.3%। বিদ্যুৎ ছাড়াও ভারত গত অর্থবছরে বাংলাদেশে তুলা রপ্তানি করে 236 কোটি 88 লাখ ডলার, জ্বালানি তেল, বিটুমিন ও অন্যান্য খনিজ পদার্থ রপ্তানি করে 230 কোটি 76 লাখ ডলার, রেল ও ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ রপ্তানি করে 60 কোটি 34 লাখ ডলার এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ রপ্তানি করে 54 কোটি 44 লাখ ডলার আয় করেছে। এছাড়া ভারত বাংলাদেশে খাদ্যশস্য, চাল, চিনি ইত্যাদিও রপ্তানি করে। অর্থাৎ বাংলাদেশে পণ্য এবং সেবা রপ্তানি করে ভারত বিপুল পরিমাণ অর্থ আয় করে, যা তাদের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।